মেয়েদের উপর আশিক নামক জিনের আসর বা সাথে তাকে তাহাতে মুক্তির উপায় কি সুন্দর প্রশ্ন আশিক জিন আশিক জিন হচ্ছে এটা লেটেস্ট পরিভাষা এটা কোরআন যে কোনো পরিভাষা নয় এটা আমাদের মতো যারা ব্যবসায়ী যারা রুকিয়া নিয়ে ব্যবসা ব্যবসা করে তো তারা এটা আবিষ্কার করছে কোনো জিনিসকে যত জটিল করা যায় তত ফায়দা বেশি নেওয়া যায় তো আপনাকে যদি বলি না এটা কিছুই না তাহলে আপনি বলেন কিছুই না তো আপনার কাছে আসলে আসে লাভ কি তাহলে এটা অনেক জটিল বিষয় এটা এই করতে হবে আশাক বাসকের ফাতা নকরি সিনা জোকের মাতা লেনাই ফাঁকির বীর লোকটি ডাল এইগুলো লাগবে তখন আপনি বলবেন এগুলো কি কিতা গল্প তো এটা বলবো যে দশ হাজার দশশো দশ টাকা লাগবে তো আপনি চিন্তা করবেন এটা তো কঠিন বিষয় না এত টাকা লাগে কেন তো আশিক জিন মানে হচ্ছে জিন ভালোবেসে কারোর সাথে লাগছে এটা লাগতে পারে জিন কারাবার সাথে ভালোবেসে লাগতে পারে আবার হইতে পারে যে অন্য কেউ লাগাইয়া দিচ্ছে দুইটাই হইতে পারে তো জিন খাদেরকে ভালোবাসে মানুষদেরকে জিন দেখলে কি হয় খুশি হয় এই জন্য কাপড় কোলার সময় একটা দোয়া শিখিয়েছেন পারেন দোয়াটা বিস্মিল্লা কি বললে বলবে কি হবে অন্ধ হয়ে যাবে সে আর দেখবে না আপনাকে তো ওই মহিলাদেরকে বেশি ধরে প্রশ্নের মধ্যে বলছে যে মহিলাদেরকে ধরে মহিলাদের কেন ধরে মহিলারা বেপর্দা চলে খাবার ঠিক মতো কী করে না আল্লাহর জিকির থেকে গাফেল এই জন্য তাদেরকে এই সমস্যা সমস্যাগ্রস্ত হয় তো আশিক জিন বা জিন যদি আশিক জিনের সিমটম কি দেখা যায় যে মধ্যে একটা আছে যে দেখা যাবে মহিলা দেখে যে কেউ তার সাথে সহবাস করতেছে বিবাহিত মহিলা দেখবে কিন্তু ওই দেখবে প্রথম মনে হবে যে স্বামীর সাথে সহবাস করতেছে কিন্তু একটু পরে দেখবে না ওইটা স্বামী না আর অবিবাহিত মেয়েদের সাথেও সহবাস করে এটা অনেকেই বলতে পারে না বাবাকে কীভাবে বলবে মাকে কিভাবে বলবে লজ্জায় থাকে কিন্তু সে দেখে যে নিয়মিত তার সাথে সহবাস করতেছে এটা অনেক পুরুষের ক্ষেত্রে হয় পুরুষের সাথে দেখা যায় যে অনেক মেয়েরা সহবাস করতেছে আবার অনেকে দেখে পুরুষে পুরুষে জেনার স্বপ্ন দেখে তো এগুলা স্বপ্নের মাধ্যমে কি হয় এগুলো ভালো স্বপ্ন না খারাপ স্বপ্ন এটা কার থেকে আসছে শৈতান থেকে আসছে এগুলো বাচ্চার জন্য উপায় কি যে আপনাকে অজু করে ঘুমাইতে হবে আর কি করে ঘুমাইতে হবে শরীর বন্ধ করে ঘুমাইলাম সুরা ক্লাস ফালা ক্লাস করে হ্যাঁ তারপরে সুরা বাকার পরে ঘুমাইলেন তারপরে সুরা কাফির পরে ঘুমাইলেন ডান কাছে ঘুমাইলেন সবকিছু করার পরেও মেয়েটা খুব পড়দানশীল মেয়ে সবকিছু করার পরেও দেখা গেল যে তার এই সমস্যা গ্রস্ত হয়ে গেছে তো বিষয়টা একটু জটিল হয়ে গেল না প্রচুর বলছেন কে পাহারা দেয় আজের করছে বলে ঘুমাইলে কে পাহারা দে রাস্তা পাহাড়া দে সেরা পাহাড় দিয়ে ঘুমাচ্ছে শরীর বন্ধ করে ঘুমাচ্ছে তারপরেও দেখে এরকম খারাপ স্বপ্ন তো বিষয়টা একটু জটিল হয়ে গেল না জটিল না আপনার আপনারা বুঝতে পারবেন ঢাকা শহরে শিক্ষিত মানুষ আপনারা হ্যাঁ সচেতন মানুষ হ্যাঁ পাটাইনিস হওয়ার পরে টিকা দিলে কি কাজ করবে কোন সময় দিতে হবে টিকা আগে দিতে হবে তো ওই মহিলা বা পুরুষ সে আক্রান্ত হয়ে গেছে এখন আর এই দোয়াগুলো তার কাজ করতেছে না না এজন্য তাকে দুইটা ট্রিটমেন্ট একসাথে চালাইতে হবে প্রিভেন্টিভ এবং কিউরেটিভ এই যে ট্রিটমেন্ট হাদিসে যেগুলো আছে সেটা প্রিভেন্টিভ যাতে তার আক্রমণ না করে কিন্তু সে আক্রান্ত হয়ে গেছে অ্যাক্সেস পেয়ে গেছে তার বডিতে সেটার দোকান তখন তাকে কী করতে হবে তাকে চিকিৎসা নিতে হবে তাকে সেরা বাকারা পড়তে হবে তাকে কোরআন পড়া পানি দিয়ে গোসল করতে হবে সাতটা বড়ই পাতা দিয়ে কোরআন পোড়া সুরা সালাক নাচ সেরা ফাতে আয়ত করছি এগুলো সাতবার পড়ে পানিতে খাবার জিনিসে রসুল সাল্লিসাল্লাম ফু দিতে নিষেধ করছেন কি দিতে হবে শুকনা ফুটো দিতে হবে দিয়ে ওই পানিটা রেডি করে ওই পানি দিয়ে গোসল করাবেন সাতটা বড়ই পাতা মিশ্রিত পানি দিয়ে তাকে অলিভ অয়েল তেল খাওয়াবেন তাকে পড়া পানি খাওয়াবেন তাকে কালো জিরা খাওয়াবেন তাকে প্রয়োজনে কাপিং বা হিজামা করা লাগতে পারে তার যদি সব সমস্যার কারণে কোনো শারীরিক সমস্যা হয় যে তার দেখা গেলো যে এই যে সমস্যার কারণে জিনের কারণে তার মাথা ব্যথা করতেছে তার গাড়ে ব্যথা করতেছে তার শরীরে অনেক মানে অসুবিধা করতেছে তাহলে তাকে কাপিং করাও লাগতে পারে তো এই সবগুলা চিকিৎসা একসাথে চালাইলে ইনশাল্লাহ সেটা থেকে মুক্তি পাওয়া সম্ভব কিন্তু এই চিকিৎসা মুক্তি দেবে না মুক্তি দেবেন কে আল্লাহ তাহলে ওনার সাথে সম্পর্ক কী করতে হবে ভালো করতে হবে আল্লাহ কাছে দোয়া করতে হবে এবং সর্বপ্রথম আল্লাহ সম্পর্কে ভালো ধারণা রাখতে হবে কিন্তু রাখি বলছে আশিক দিনে লাগলে ওইটা ভালো হয় না তো আল্লাহ সম্পর্কে ধারণা আপনার কী করলো নষ্ট করে দিল কিন্তু আপনাকে ধারণা রাখতে হবে যে অবশ্যই ভালো হবে আল্লাহ সাহায্য করবেন তাহলে ইনশাল্লাহ আপনি কি করতে পারবেন আমি পাঁচ তো নামাজ পড়ে থাকি কিন্তু অনেক সময় দেখা যায় কিছু সময় এসার পেশাব কাপড়ে পড়ে যায় তখন আমি আর অজু করে ঠিক করে নেই তারপরে কি লিখছে কি শয়তানের কাজ বুঝছেন মানে উনি পাঁচ হত নামাজ পড়ে কিন্তু হঠাৎ করে দেখে যে তার প্রস্রাব পড়ে গেছে ড্রপ পড়ে গেছে এটা তার মনে হয় তখন সে কী করে আবার অজু করে তো এটা এই রোগের নাম কি অশ্বাসা ডাক্তারে ওই রোগের নাম কি বলে অসিডি অবসিসিভ কম্পালসিভ ডিসঅর্ডার সান তাকে অশ্বাসা দিচ্ছে কেউ অশ্বাসার থেকে বের হওয়ার রাস্তা কি যে পাত্তা না দেওয়া কারণ মানুষের সাহায্যের অতিরিক্ত ব্যাপার এখানে কিছু নাই আপনি প্রমাণই পান নাই হঠাৎ মনে হয়েছে প্রস্রাব করছে কিন্তু কিছুই নাই কেউ একটা এই বায়ু নির্গত হলে অ তো বায়ু দুইটা জিনিস থাকতে হবে গন্ধ থাকতে হবে শব্দ থাকতে হবে শব্দ নাই গন্ধ নাই তাহলে রাজু যায় না এটা কি সে এইরকম অশ্বাসা দিচ্ছে আপনি এটাকে পাত্তা দিবেন না আপনি আপনার ইবাদত করতে থাকবেন ইনশাআল্লাহ তালা দেখবেন কিছুদিন পরেই আপনি এটা থেকে বের হয়ে আসতে পারতেছেন আর এটার উপরে যদি আপনি ডিপেন্ডেন্ট হন তাহলে সারা জীবনই আপনি এটা থেকে বের হতে পারবেন আল্লাহ হেফাজত করুন কারো ওপর জাদু বা বান মারা হলে বুঝবে কিভাবে জানবেন কিভাবে বুঝবে কারো ক্যান্সার হলে কিভাবে বুঝবে ডায়াবেটিস হলে কিভাবে বুঝবে কিভাবে বুঝে জানেন না আপনারা লক্ষণ দেখে বুঝে না চোখ বুঝিয়া বুঝে ডাক্তারের কাছে যাওয়া হবে ডাক্তার চোখ বুঝতে করে বলে যে হ্যাঁ আপনার ডায়াবেটিস এটা বলে তো উনি যাই তো যে আমার প্রস্তাব বেশি হচ্ছে আমার কাটলে শুকায় না আমার কিদা দা লাগলে শরীর কাঁপে এই এইগুলা আমার ওজন কমে যাচ্ছে তো এগুলো নিয়ে যায় তখন না ডাক্তার দেখে লক্ষণ লক্ষণ দেখে তারপরে টেস্ট করে তো যাদুর লক্ষণ আপনি যাদুর লক্ষণ আছে এই লক্ষণগুলো পাওয়া গেলে আপনি জাদুগ্রস্ত হয়েছেন তো আমাদের দেশে কি করে মানুষ লক্ষণ টক্ষণ লাগে না গিয়া হুজুরের কাছে যায় হুজুর বলে যে আসর পোষাইতে হবে হুজুর বলে ইস্টেকার করতে হবে ইস্টেকার হিসাবের একটা বিষয় কিন্তু আমাদের দেশে ইস্তেকার হচ্ছে অপব্যবহার করা হয় আসল বসাইতে হবে জিন দিয়ে দেখতে হবে মায়ের নাম দিয়ে যান আমরা আরজি দিয়ে যান আমরা দেখতেছি এরকম বলে সে দূর থেকে অনেক দূর থেকে দেখে ফেলে আপনার কি সমস্যা অথচ ইউরোপে আমেরিকা থেকে ডাক্তার লেখাপড়া করে আসছে তাকে কখনো ফোন দিয়ে বলে না যে দেখেন চাই ডাক্তার সাহেব আমার প্রেশার ঠিক আছে কিনা না কেউ বলে এরকম প্রেশার মেশিন দিয়ে মাপার পরে না দেখেন প্রেশার আছে কিনা মাথা যখন ঘুরাচ্ছে মাথা ব্যথা করতেছে তখন কি প্রেশার মাপে আর হজু এখান থেকে দূর থেকে বলে দেয় যে এইটা এই হয়েছে সেই হইছে তো খুব সহজ এইখানে ডাক্তারের চেম্বার আমি ডাক্তারের চেম্বার এখন ডাক্তারের চেম্বারে সে রোগীর যেই ঢুকছে রোগী ঢুকার সাথে সাথে যদি ডাক্তার বলে হ্যাঁ আপনি অসুস্থ বসেন তো ডাক্তারের চেম্বারে সুস্থ মানুষ যান অসুস্থ মানুষ যায় তো ডাক্তার সবাইকে দেখে বলে আপনি অসুস্থ তো সবাই তো অসুস্থ তো যাই যে আপনি আপনাকে ফোন দিবেন যাকে তো সে জানেই যে আপনি অসুস্থ তখন বলল হ্যাঁ আপনাকে জাদু করছে তিনটা জেনে দাঁড়ছে আমার সাথে যখন কথা বলছেন দুইটা বাক্সে এখন একটা আছে একটা সাইজ এলে ইয়ে করতে হবে তো আপনি মনে করবেন সত্যি মনে হয় আর আমাদের দেশে যারা চিকিৎসা করে এদিকে নাকিরাও চিকিৎসা করে যে একটু আগে যে সামসান রিফাত বলল যে রাখি রাখি করে জিনের কথাকে বিশ্বাস করে তো জিনে বলছে সে গীত মারছে বিশটা তো সে বিশ্বাস করে বিশটা গীত আছে তো জিনে বলে যে ওরে একশোটা জিনে ধরছে বলে একশোটা জিনে ধরছে তো বলে যে এখান থেকে নব্বইটা মুসলমান হয়েছে তখন ফেসবুকে ইয়াসটা কাটছে আজকে আমি রুকিয়া করছি নব্বইটাকে মুসলমান বানাইছি আরেকটা বলে যে ও আমাদের জিন দশটা মরে গেছে আপনার রুকিয়া ফলে তখন লেখে যে আমি দশটা জিনকে কতল করে দিচ্ছি এগুলো সব হচ্ছে মিথ্যা আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন লক্ষণ দেখে বুঝবেন আপনি এ বিষয়ে জানতে চাইলে আপনি যাদুর লক্ষণ কি কী আসে এ বিষয়ে আমি যে বইগুলো বললাম এগুলো পড়লে আপনি পেয়ে যাবেন অথবা বিভিন্ন ওয়েবসাইটে সার্চ করলে আপনি অথেন্টিক ওয়েবসাইট থেকে এগুলো জানতে পারবেন